আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই তো যুদ্ধ করতে যায়, আমি অন্ধ হইছি, কি হইছে? আমি অন্ধ, মেহেরবানি করে হুজুর আপনি যুদ্ধের পারমিশন দিয়ে দেন, আমি কোন পর্যায়ে যুদ্ধের ময়দানে গিয়ে আমি যেন শহীদ হতে পারি, এটাই আমার দিলের ভিতর তামান্না। আমার নবীজি তাকে অর্ডার দিলেন না। অর্ডার না দিয়া এক পর্যায়ে যখন বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এক পর্যায়ে তখন খেলাফতকালীন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পর্যায়ে তার কাছে গিয়ে আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আবু বকর, আমি তো রাসূলের কাছে পারমিশন চেয়েছিলাম যুদ্ধের জন্য, যুদ্ধের ময়দানে রাসূল আমাকে অনুমতি দেন নাই, আপনি মেহেরবানি করে আমাকে অনুমতি দিয়ে দেন। তিনি অনুমতি দিলেন না। তিনি বললেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে অনুমতি দেন নাই, আমি কিভাবে আপনাকে অনুমতি দেই? আমি অনুমতি দিতে পারবো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালীন চলে গেলেন। তারপরে খেলাফত চলে আসলো আবু বকরের যখন খেলাফত চলে গেলেন, তারপরে খেলাফত চলে আসলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক পর্যায়ে ওই আব্দুল্লাহ ইবনে মাকতুম, তিনি ছিলেন একজন অন্ধ সাহাবী, অন্ধ সাহাবী ছিলেন। তিনি ওমরকে বলতেছেন, ভাই ওমর আমিরুল মুমিনিন, আমার বয়স হয়ে গেছে, অসংখ্য বয়স হয়ে গেছে, বিশ্ব নবীর কাছে পারমিশন চাইলাম যুদ্ধে যাওয়ার জন্য, কিন্তু রাসূল আমাকে যুদ্ধে যাওয়ার কোনো পারমিশন দিলেন না। আবু বকর তারপরে চলে আসলেন, আবু বকরের কাছে আমি যুদ্ধের পারমিশন চাইলাম, সেও আমাকে পারমিশন দিলেন না। এখন আপনি খেলাফতকালীন, আপনি যখন খেলাফতকালীনের মধ্যে আছেন, আপনার কাছে আমি অনুরোধ করব একটা বারের জন্য আপনি আমাকে যুদ্ধের পারমিশন দিয়ে দেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আব্দুল্লাহ ইবনে মাকতুম, কিভাবে সম্ভব? রাসূল আপনাকে দিলেন না অনুমতি, আমার বড় ভাই আবু বকর তিনিও দিলেন না, আমি কিভাবে দেই ওমর? আপনি তো অন্ধ মানুষ, কিভাবে আপনি যুদ্ধ করবেন? ওই আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন রেডি করে নিয়ে আসছে। জোরে বলে সুবহানাল্লাহ। প্রশ্ন রেডি করে নিয়ে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আব্দুল্লাহ ইবনে মাকতুম, আপনি কি প্রশ্ন রেডি করে নিয়ে আসছেন একটু আমাকে বলবেন কি? তখন আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি তো মারামারি করতে পারবো না, যুদ্ধ করতে পারবো না, তরবারি চালাতে পারবো না, তার কারণ আমি তো অন্ধ মানুষ। একটা অনুমতি দেন, একটা মানুষ কিন্তু একটা যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ শুরু হয়ে যায়, যুদ্ধের ময়দানে কালিমার পতাকা ধরে থাকতে হয় কি হয় না? কালিমার পতাকা ধরে থাকতে হয়। এখন একটা মানুষ সিলেক্ট করতেই হবে আপনাকে। আমি তো অন্ধ মানুষ, একটা জায়গার মধ্যে আপনি আমাকে এই কালিমার পতাকাটা আপনি আমার হাতে ধরায় দিবেন, আমি কালিমার পতাকা উঁচু করে ধরে থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ। আমি কালিমার পতাকা ধরে থাকবো, দূর থেকে একটা তীর আসবে, তীরটা আমার কলিজা ছেদ করে পিছন দিক থেকে বের হয়ে যাবে, আমি শাহাদাতের নজরানা পেশ করব। আমিরুল মুমিনিন, মেহেরবানি করে আপনি আমাকে এই দায়িত্বটা দেওয়ার জন্য ব্যবস্থা করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলাচ্ছেন, বলতেছেন, হায় রে বয়স্ক মানুষ, বুড়ো মানুষ, আব্দুল্লাহ ইবনে মাকতুমকে দায়িত্ব দিয়ে দিলেন যুদ্ধের ময়দানের মধ্যে। এক পর্যায়ে তিনি কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়া এক পর্যায়ে বুক দিয়া তীরটা ভেদ হয়ে পিছন থেকে বের হয়ে গেছেন, তিনি শাহাদাত বরণ করলেন। আমার বন্ধুগণ, যাদের ভিতরে দিলে, যার দিলের ভিতরে শাহাদাতের তামান্না থাকবে, সে যদি বিছানা শুয়েও মারা যায়, তবু সে যা শাহাদাতের নজরানা পাবে। জোরে বলি সুবহানাল্লাহ।